আপনি কি এমন ভুল করতেছেন যার ফলে আপনার শর্ট ভিডিওতে এক দুই হাজার Views হওয়ার পর পুরোপুরি Views আসা বন্ধ হয়ে যাচ্ছে? আর এটা শুধু আপনি না, অধিকাংশ ক্রিয়েটররাই এই প্রবলেম ফেস করে। তাই আপনি যদি এই সমস্যার সমাধান করতে চান তাহলে এই ভিডিওটা আপনার জন্যই, কারণ এই ভিডিওতে আমি আপনাদের এমন কিছু ওয়ে দেখাবো যার মাধ্যমে আপনারা শর্ট ভিডিওর Views থেমে যাওয়া আটকাতে পারবেন এবং বহুদিন পর্যন্ত Views পেতে থাকবেন। শর্ট ভিডিওতে Views থেমে যায় কেন এটা বুঝতে গেলে আগে এটা বুঝতে হবে যে শর্ট ভিডিওর অ্যালগোরিদম কিভাবে কাজ করে। শর্ট ভিডিওর অ্যালগোরিদম কিন্তু লং ভিডিওর মতো না। লং ভিডিওতে বহুদিন পর্যন্ত Views আসতে থাকে, কিন্তু শর্ট ভিডিওর ক্ষেত্রে এটা হয় না। আপনি যখন একটা শর্ট ভিডিও আপলোড করেন তখন ইউটিউবের অ্যালগোরিদম আপনার ভিডিওটাকে র্যান্ডম কিছু অডিয়েন্সের শর্ট ফিডে পাঠায়, কিন্তু আপনি যদি ভালো করে এসইও করতে না পারেন তাহলে ইউটিউবের অ্যালগোরিদম আপনার ভিডিওটাকে ভুল মানুষের কাছে পৌঁছে দেয়। ধরেন আপনি ফ্রি ফায়ার ভিডিও ছাড়েন, কিন্তু আপনার ভিডিওটাকে যদি পাবজি প্লেয়ারদের কাছে পাঠানো হয় তাহলে তারা আপনার ভিডিও দেখবে না, যার ফলে আপনার ভিউসও কমতে থাকবে। তাই আপনি যদি রাইট অডিয়েন্সের কাছে ভিডিওটা পাঠাতে চান তাহলে ভালো করে এসইও করতে হবে। এসইও নিয়ে আমার চ্যানেলে অলরেডি একটা ভিডিও আছে, চাইলে ওটা দেখে আসতে পারেন। শর্ট ভিডিওতে বেশিরভাগ Views আসে শর্ট ফিড থেকে, কিন্তু একটা শর্ট আপলোড করার কিছুদিন পর শর্ট ফিড থেকে Views আসা প্রায় বন্ধ হয়ে যায়, মানে ইউটিউব অ্যালগোরিদম এটাকে বন্ধ করে দেয়। তাই একটা টাইমে শর্টে এরকম গ্রাফ দেখা যায়। কিন্তু আপনি যদি চান যে আপনার শর্টে বহুদিন পর্যন্ত Views আসুক তাহলে সার্চেবল টপিকে ভিডিও বানাতে হবে, আর প্রতিটা শর্টের রিলেটেড ভিডিওতে অন্যান্য শর্টগুলো অ্যাড করে দিবেন। এতে আপনার একটা শর্ট ভাইরাল হলে বাকি শর্টগুলোতেও Views আসতে থাকবে। এভাবে একটা লুপের মতো তৈরি হবে এবং অডিয়েন্সরা আপনার একটার পর একটা ভিডিও দেখতেই থাকবে। কিন্তু আপনি যদি অ্যাডভান্স ফিচার্স ইনাবেল না করেন তাহলে আপনি রিলেটেড ভিডিও অ্যাড করতে পারবেন না, তাই অবশ্যই এটা ইনাবেল করে রাখবেন। ভিডিওটা বানাতে অনেক কষ্ট করা লাগছে, তাই একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিন। আর পরবর্তী ভিডিও কোন টপিকে চান এটা কমেন্ট করে বলেন।